I'm changing who I am. I'm making a new plan, rearranging my life, and I won't look back ever again.
Yeah. You ain't see me activated. You better hope that you never see me agitated. I think about my actions, plan them out, evaluated. That's how I end up on the top, man, I'm calculated. My mind's a weapon, my body is the
আসসালামু আলাইকুম Beautiful People, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান, আর চলে আসলাম প্রতিবারের মতনই আরেকটি চমৎকার স্মার্টফোনের রিভিউ নিয়ে। বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশের জনপ্রিয়তা শীর্ষে থাকার চেষ্টা করছে টেকনো স্মার্টফোন ব্র্যান্ড। একটা সময় দেখা গেত টেকনো স্মার্টফোন ব্র্যান্ডের নাম শুনলে শরীরের ভিতরে এক ধরনের চুলকানি কাজ করতো, টেকনো। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে টেকনো স্মার্টফোন ব্র্যান্ড বর্তমানে খুবই চমৎকার এবং তাক লাগানো কিছু স্মার্টফোন লঞ্চ করছে বাজারে, যার জন্য বর্তমানে স্মার্টফোন প্রেমীরা টেকনোকে তাদের পছন্দ তালিকায় স্থান করে দিয়েছে। সো আজকে আমাদের হট সিটে থাকছে tecno camon 30। চলুন তাহলে ছোট করে জেনে নেওয়া যাক tecno camon 30-র ওভারভিউ। সর্বপ্রথম থাকছে 6.78 inch full HD plus AMOLED display with 120 Hz refresh rate. For immersive sound experience ফোনটিতে দেওয়া হয়েছে dual stereo speaker with Dolby Atmos. 50 megapixel OIS এবং EIS professional camera দেওয়া হয়েছে ফোনটিতে। তাছাড়া সর্বশেষে থাকছে 70 ওয়াটের একটি কুইক চার্জার। এই ছিল মূলত tecno camon 30। যদি আপনি ফোনটি নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন নুরজাহান মোবাইল ওয়ার্ল্ডে। তাদের কাছে আপনি ফোনটি অফিসিয়ালি দুটি কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে তাদের শপের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। ফোনটি যদি আউটলুকটি শুরু করি, ফোনটি আউটলুক ছিল খুব চমৎকার এবং খুবই প্রিমিয়াম। পাশাপাশি ফোনটি প্রথম থেকে সবাই দেখলে মনে করবেন টেকনো এবার মেটাল ফ্রেমে একটা ফোন নিয়ে এসেছে, বাট এটা মেটাল ফ্রেম না হলেও মেটাল একটা ফিনিশ দেওয়া হয়েছে ফোনটিতে। তাছাড়া ফোনের আউটলুকটা ছিল খুবই চমৎকার এবং খুবই অ্যাগ্রেসিভ। ফোনটি ব্যাকপ্যানেলটি ছিল 2.5D flat frame with 7.7 mm thickness. ফোনটি থিকনেসের জন্য ফোনটি হ্যান্ডফিল খুবই চমৎকার ছিল। ফোনটি একটি ছিল glass marble texture back panel আর অন্যটি ছিল লেদার টেক্সচার ব্যাক প্যানেল, যার জন্য দুটো ফোন দুরকম ফিল দিচ্ছিল হাতে নেওয়ার পর। ব্যাক প্যানেলের ডিজাইনটি দুটি দুদিক দিয়ে খুবই গর্জিয়াস ছিল। তাছাড়া ফোনটি ক্যামেরা মডিউলটি সৌন্দর্য আরও এক ধাপ এগিয়ে নিয়েছে ফোনটির। সো লুকের দিক থেকে উইদাউট এনি ডাউট ফোনটি খুবই অসাধারণ ছিল। ফোনটির ডিসপ্লে রেজলিউশন ছিল 2436 × 1080, ফুল HD+ একটি ডিসপ্লে উইথ অ্যামোলেড প্যানেল, যার ইমেজ কোয়ালিটি যথেষ্ট ডিটেল, শার্প এবং ভিভিড ছিল। ফোনটি দিয়ে ভিডিও কল দেখার সময় খুবই চমৎকার লাগছিল। ডিসপ্লে সাইজ ছিল 6.78 inch with 120 Hz refresh rate, যার জন্য ইউজিং এক্সপিরিয়েন্স ফ্লুয়েন্টলি ছিল। তাছাড়া ফোনটির ব্রাইটনেস নিয়ে কোনো প্রকার ইস্যু ছিল না, কারণ ফোনটিতে যেহেতু অ্যামোলেড প্যানেল আর অ্যামোলেড প্যানেল ডিসপ্লেগুলো অনেক ব্রাইট হয় স্বাভাবিকভাবে, সো আউটডোর কিংবা ইনডোরে এই ডিসপ্লে নিয়ে কোনো প্রকার ইস্যু হবে না আশা করা যায়।
তাছাড়া ফোনটি দিয়ে ভিডিও প্লেব্যাক করার সময় কোনো প্রকার সমস্যা ফেস করিনি। পাশাপাশি ফোনে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি ভিডিও প্লেব্যাক করে দেখেছি, ভিউইং এক্সপিরিয়েন্স কোনো সমস্যা ছিল না ফোনটি থেকে। এছাড়া tecno camon 30 থাকছে TUV certification, যা কিনা আপনার হার্মফুল ব্লু রে লাইট থেকে চোখকে সুরক্ষিত রাখবে। অবশেষে চলে আসলাম ফোনের সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, আর সেটা হচ্ছে পারফরমেন্স। সৌন্দর্য রূপ তো অনেক দেখা হলো, সো পারফরমেন্স দিক দিয়ে ফোনটি কেমন করছে সেটা এবার দেখার পালা। ফোনটিতে পেয়ে যাবেন মিডিয়াটেকের G99 ultimate, যেটা কিনা 6 ন্যানোমিটার একটি চিপসেট, যার সর্বোচ্চ ক্লক স্পিড ছিল 2.2 গিগাহার্টজ। তাছাড়া G99 ultimate এই চিপসেট থেকে আপনি টুকিটাকি মাল্টিটাস্কিং পাশাপাশি চমৎকার একটি গেমিং এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। আর জিপি হিসেবে থাকছে G57 MC2। ফোনটি আপনি মার্কেটে দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটি হচ্ছে 8 জিবি 256 জিবি, যার প্রাইস করা হয়েছে 24,990 টাকা। আরেকটি ছিল 12 জিবি 256 জিবি, যার প্রাইস করা হয়েছে 29,990 টাকা। লং টাইম গেমিং আর ইউজিং করার পর ফোনটি থেকে কিছুটা হিটিং ইস্যু পাবেন, যার জন্য কোম্পানি ফোনটি দিয়েছে 20 লেয়ারের কুলিং সিস্টেম। টোটাল 11,931 mm মূলত এর কুলিং এরিয়া। প্রিভিয়াস মডেল তুলনা 19% বেশি কুলিং এরিয়া পেয়ে যাবেন ফোনটিতে। সো বলা যায় আগের থেকে এবার আরও বেশি কুলিং সাপোর্ট দিচ্ছে ফোনটিতে। ফোনটির পারফরমেন্স নিয়ে আমি আশাবাদী ছিলাম ফোনটি থেকে ভালো একটি পারফরমেন্স পাবো। এছাড়া আমি ফোনটা ইউজ করার সময় কোনো প্রকার স্লো, হ্যাং কিংবা ডিলের দেখা পাইনি। ফোনটি ইউজ করার সময় যথেষ্ট স্মুথ এক্সপিরিয়েন্স পেয়েছিলাম ফোনটি ইউজ করার সময়। ফোনটিতে যখন গেম প্লে করা হয়েছিল গেমিং পারফরমেন্স স্মুথ ছিল। তাছাড়া যারা গেম লাভার তারা মোটামুটি একটা ভালো মানের গেমিং এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন ফোনটি থেকে। টুইটিকে হিটিং পাবেন, এটা ওভার হিটিং হবে না, সো এটা নিয়ে কোনো প্যারা নিতে হবে না আপনাকে। এই ফোনটির সবথেকে এক্সাইটিং পার্ট ছিল ফোনটির ক্যামেরা। তাছাড়া ফোনটির ব্যাক লুকটা কিন্তু একটা ক্যামেরা সেন্ট্রিক ফোনে একটা ভাইব দিচ্ছিল। সো ক্যামেরার ক্ষেত্রে ফোনটি কেমন চমক করেছে সেটা দেখার পালা এখন। চমৎকার সব ফিচার্সের পাশাপাশি ফোনটির পেছনে দেওয়া হয়েছে OIS এবং EIS camera. ফোনটি থেকে অসাধারণ কিছু ছবি তোলার পাশাপাশি যদি আপনি ব্লগিং করা পছন্দ করেন তাহলে দারুণ কিছু ভিডিও শট নিতে পারবেন ফোনটি থেকে। ফোনটি রেয়ারে পেয়ে যাবেন OIS এবং EIS যুক্ত 50 মেগাপিক্সেল প্রাইমারি ক্যামেরা। এছাড়া থাকছে 2 মেগাপিক্সেল একটি ডেপথ সেন্সর ক্যামেরা, পাশাপাশি থাকছে একটি auxiliary lens. 50 megapixel rear camera দিয়ে ডে লাইটের কন্ডিশনের ছবিগুলো খুবই চমৎকার লাগছিল, কালার প্রোডাকশন ভালো ছিল এবং ছবির এক্সপোজার ব্যালেন্সও খুব চমৎকার ছিল। ছবি তোলার পর একটা জিনিস খেয়াল করে দেখলাম, ছবি তোলার পর ছবিটা অপটিমাইজ করছিল, অর্থাৎ কিছুটা ইনহ্যান্স করছিল। তাছাড়া ছবিগুলো sharp, details, colour production best ছিল এই প্রাইস হিসেব করলে। ক্যামেরার ক্ষেত্রে টেকনো এবার অনেকটা ইমপ্রুভ করেছে সেটা দেখতে পাচ্ছি এখন। ফোনটি থেকে কিছু পোর্ট্রেট শট নেওয়া হয়েছিল, ছবিগুলো এজ ডিটেকশন খুবই ভালো ছিল। আর একটা ভালো দিক হচ্ছে ফোনটির নর্মাল আমরা পোর্ট্রেট ছবি তুললে দূরের অবজার্ভকে ডিটেক্ট করতে একটু সময় নেয়, কিন্তু ফোকাস ঠিকমতো করে না। কিন্তু ক্যামন 13-এ ডিস্টেন্স থেকে ছবি তোলার পরও ক্যাপচার করার পর ছবির ডিটেল পাশাপাশি এজ ডিটেকশন খুবই ভালো পেয়েছিলাম। ফোনটির ফ্রন্টে পেয়ে যাবো 50 megapixel front facing camera with selfie flash. Rear ক্যামেরার পাশাপাশি ফ্রন্ট ক্যামেরার ছবির কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো ছিল। ফোনটিতে আমি ভিডিও রেকর্ড করে দেখেছিলাম, 2K-তে ভিডিও করতে পারেন 30 FPS-এ, 1080 ভিডিও করতে পারবেন 60 FPS এবং স্টেবল একটি ভিডিও পেয়ে যাবেন ফোনটি ভিডিও করার সময়। আমি ফোনটি দিয়ে 60 FPS video করে দেখেছি, ভিডিও কোয়ালিটি মোটামুটি স্টেবল ছিল। তাছাড়া ফোনটি হাতে রেখে হেঁটে হেঁটে কিছু ভিডিও শ্যুট করে দেখেছি, ভিডিও আউটপুট যথেষ্ট ভালো পেয়েছি। টেকনো তাদের Camon 30-তে ইউজ করেছে চমৎকার কিছু ফিচার্স। সবথেকে চমৎকার ফিচারটি ছিল AIGC। AI image generate করে AI image ready করে দেয়। তাছাড়া ছবিগুলো দেখতে খুবই ইন্টারেস্টিং ছিল, খুবই ফানি ছিল। আরও থাকছে super night mode, slow motion, time lapse, dual view video এবং স্কাই শপ। ফোনটি এতটা স্লিম করা সত্ত্বেও ফোনটিতে ইউজ করা হয়েছে 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি। পাশাপাশি ফোনটিতে দেওয়া হয়েছে 70 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা কোম্পানি দাবি করছে 40 থেকে 45 মিনিটের ভিতরে ফোনটি ফুল চার্জ হয়ে যাবে। অফিসিয়াল ব্র্যান্ড হিসেবে টেকনো এবার এই ফার্স্ট টাইম তাদের ক্যামন সিরিজে 70 ওয়াটের একটি চার্জার ইউজ করেছে। তাছাড়া টেকনো ফোনগুলোতে ব্যাটারি ব্যাকআপ নিয়ে তেমন কোনো প্রবলেম নেই, যথেষ্ট অপটিমাইজ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ফোনটি থেকে আপনি। জাস্ট ফোনটিকে আপডেট ঠিকঠাক মতো দিলে আশা করা যায় তেমন কোনো সমস্যা ফেস করতে হবে না। ডেইলি ইউজে চমৎকার একটা সাপোর্ট পাবেন ফোনটি থেকে। ফোনটিতে রান করছে অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং হাইওএস 14। এছাড়া ফোনটিতে দেওয়া হয়েছে IP54 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। যেহেতু বৃষ্টির দিন দেখা যাচ্ছে ধুলাবালি কিংবা অনেক সময় বৃষ্টি এসে পড়তে পারে, সো টুকিটাকি বৃষ্টির ছিটাফোঁটা কিংবা বালি থেকে ফোনটিতে সুরক্ষিত রাখবে আপনার। এছাড়া ফোনটিতে ইউজ করা হয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, যার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং রেসপন্সটা খুবই রেসপন্সিভ ছিল, খুবই অল্প সময় ফোনটাকে আনলক করছিল। অন স্ক্রিনে সময় নিচ্ছিল খুব অল্প, কিন্তু অফ স্ক্রিনে একটু সময় নিচ্ছিল, বাট অতটা লেন্দি না, খুব অল্প সময়ের ভিতরে ফোনটা ডিসপ্লে কিন্তু আনলক করে ফেলছিল এই ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি। সো যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট ছিল এই ফোনটির ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। আর এই ফোনে সবথেকে বেশি অবাক এবং চমৎকার লেগেছে ফোনটির সাউন্ড কোয়ালিটি, কারণ ফোনটিতে ইউজ করা হয়েছে এবার ডলবি অ্যাটমস, যার জন্য সাউন্ড কোয়ালিটি খুবই জোরালো ছিল। তাছাড়া ফোন যেহেতু ডুয়েল স্পিকার, সাউন্ডটা আরও বেশি অ্যাস্থেটিক লেভেলের ছিল। এছাড়া আমি ফোনটা সাউন্ডের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করে দেখলাম, ফোনটা যখন 80%-এর প্লাস সাউন্ড ইনক্রিজ করে কোনো মিউজিক কিংবা ভিডিও দেখছিলাম, তখন সাউন্ডটা পেছনে ব্যাক পার্টটা কিন্তু কিছুটা ভাইব্রেট করছিল, বাট এটা কোনো মেজর ইস্যু না, স্বাভাবিক একটা ইস্যু বলতে পারেন। বাট যেটা ইস্যু মনে হয়েছে সেটা হচ্ছে সাউন্ডটা 80% প্লাস চলে গেলে কিছুটা ডিস্টরশন পাওয়া যায়, বাট 80% নিচে চলে আসে সেটা একটা স্টেবল কিংবা স্মুথ একটা সাউন্ড এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন এই ফোনটি থেকে আপনি। সো আমি রিকমেন্ড করবো, সো 70% এভারেজ এই লেভেলে একটা সাউন্ড এক্সপিরিয়েন্স, ফোনটি গান শুনলে আর বেশি স্মুথ একটা সাউন্ড এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন আপনি ফোনটি থেকে। এছাড়া একটা ইনফরমেশন দিয়ে রাখি, কোম্পানিতে ফোনটিতে 3 বছরের সফটওয়্যার আপডেট দিচ্ছে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ভার্সন 16 পর্যন্ত আপনি ফোনটিতে সফটওয়্যার আপডেট পেয়ে যাবেন। ফাইনালি আমরা চলে আসলাম ভিডিওর শেষ অংশে, অর্থাৎ ফোনটির ব্যাড সাইড এবং গুড সাইড সেটা আলোচনা করব এই অংশে।
যদি ফোনটি ভালো দিকের পাশাপাশি খারাপ দিকের সাথে তুলনা করি, বলতে গেলে কোনো খারাপ দিক ফোনটার তেমন একটা পাইনি, ভালো দিকই ম্যাক্সিমাম ছিল এই প্রাইস সেগমেন্টে। কারণ এই ফোনের সাথে প্রতিদ্বন্দ্বী করার মতো আপাতত কোনো ব্র্যান্ড নেই যেটা এই প্রাইসে এত চমৎকার একটা কনফিগারেশন আপনাকে প্রোভাইড করবে। ফোনটি যদি কিছু ভালো দিকের কথা আপনার সাথে শেয়ার করি, সর্বপ্রথম বলবো ফোনটির আউটলুকটা, পাশাপাশি বডি ফ্রেমটা, কারণ বডি ফ্রেমটা খুব প্রিমিয়াম করা হয়েছে, গ্লাস প্যানেল করা হয়েছে ব্যাক সাইডটি, পাশাপাশি ফোনটির আউটলুক কিন্তু খুব চমৎকার করা হয়েছে। তো যদি ফোনের ডিসপ্লে নিয়ে কথা বলি, ফোনের ডিসপ্লে কিন্তু খুবই ন্যারো বেজেল করা হয়েছে, অর্থাৎ ভিজুয়াল এক্সপিরিয়েন্স এরিয়া কিন্তু বেশি পাচ্ছেন। তার পাশাপাশি ফোনেতে ইউজ করা হয়েছে AMOLED display. So AMOLED display, high brightness একটা ডিসপ্লে পাচ্ছেন, পাশাপাশি বেজেল এটা কিন্তু খুব ন্যারো, যার জন্য প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছিল ফোনের ডিসপ্লেটা আপনার। এরপর বলবো ফোনটির ক্যামেরা। এই প্রাইস সেগমেন্টে ফোনটিতে দেওয়া হচ্ছে 50 মেগাপিক্সেল OIS camera, পাশাপাশি ছবি কোয়ালিটি ভালো ছিল, ভিডিও কোয়ালিটি স্টেবল ছিল। সো যদি আপনি ভিডিও করার কোনো প্ল্যানিং থেকে থাকে, ফোনে ভিডিও ফুটেজ করবেন, কোনো স্পেশাল মোমেন্টের কিছু স্টেবল কিছু ফুটেজ রাখবেন, সেক্ষেত্রে চমৎকার একটা ক্যামেরা বলতে পারেন, এই প্রাইসের বেস্ট ডিল বলতে পারেন আপনি। এরপর থাকছে ফোনটির চমৎকার একটি সাউন্ড এক্সপিরিয়েন্স, অর্থাৎ ডলবি অ্যাটমস দেওয়া হয়েছে with dual stereo speaker. So sound experience চমৎকার লেভেলের পেয়ে যাবেন। আর সর্বশেষে থাকছে ফোনটিতে 70 ওয়াটের একটি ফাস্ট চার্জার, যেটা কিনা দৈনন্দিন কাজে অনেকটা সময় আপনাকে বাঁচিয়ে দেবে। সো এই ছিল মূলত ফোনটির গুড সাইড। সো গুড সাইডের সাথে যদি এই ফোনের প্রাইস বিবেচনা করি, এই প্রাইসটা কিন্তু খুব বেস্ট করা হয়েছে। এই প্রাইসে কোনো ব্র্যান্ড কিন্তু এরকম কনফিগারেশন আপনাকে প্রোভাইড করবে না। সো আপনি ফোনটা দুইটা কনফিগারেশনে পাচ্ছেন, একটা 12 জিবি র্যাম 256 জিবি, আরেকটা পাচ্ছেন 8 জিবি 256 জিবি। সো 30,000 টাকা এবং 25,000 টাকা বেস্ট ডিল বলতে পারেন এই ফোনটা। সো এই ছিল মূলত tecno camon 30 ফুল একটি রিভিউ। সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন, পাশাপাশি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে আসে। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে তাহলে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে সবার সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আমি Imran from World of Tech Lovers.